ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله. الله أكبر. ورجل دعته, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে দাওয়াত দেয়, ডাকে, কে ডাকে? ইমরাআতুন, কোন মহিলা। খেয়াল করেন, ওই ব্যক্তি যাকে কোনো মহিলা ডাক দিছে, সে মহিলা কেমন? হাসাবি ওয়া জামাল, উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন এবং খুব সুন্দরী। সুন্দরী তো রিক্সাওয়ালার ঘরেও থাকতে পারে, ওর তো পারফিউম নাই, ওর গায়ে ঘেরান আসে না, আসবে ঘামের গন্ধ। কুলির ঘরে সুন্দরী মেয়ে থাকবে না কেন? আছে, কিন্তু সে তো পারফিউম ব্যবহার করতে পারে না, দামি তেল নাই, সাবান নাই, দামি স্প্রে নাই, সুগন্ধি নাই। রাসূলুল্লাহ দুইটা কথা বলছেন, উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন, তার মানে ধনী লোকের বেটি, অপরদিকে হলো খুব সুন্দরী। এমন একটা মেয়ে যদি তোমাকে জেনার জন্য ডাকে, তোমার সঙ্গে কুকর্ম করার জন্য ডাকে, আর সঙ্গে সঙ্গে সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি জেনা করব না। এমন যদি কেউ করতে পারো, কিয়ামতের কঠিন দিনে মুসিবতের কালে যখন কোনো ছায়া থাকবে না, এই লোকটাকে আল্লাহ পাক ডেকে ডেকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। যুবক, এরকম সুযোগ যদি আসে আর তুমি যদি আল্লাহর ভয়তে ছেড়ে আসতে পারো, আল্লাহ পাক তোমাকে দুইটা জান্নাত দান করবেন। কয়টা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। যারা খৌফে খোদা করেছে, আল্লাহর ভয়তে নিজের প্রবৃত্তিকে দমায় রেখেছে, নিজের নফসকে যারা কন্ট্রোল করেছে আল্লাহর ভয়তে, আল্লাহ পাক সূরা রহমানে বলেন, ওই যুবকের জন্য, ওই পুরুষের জন্য আল্লাহ পাক দুইটি জান্নাত বাজেট করেছে। নাজহাতুল মাজালিস কিতাবের একটা ঘটনা বলি, বলবো বলবো ঘটনা হলো, এক যুবক রাজাবাড়ি কাজ করত। যুবকটা খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর। এখন রাজার মেয়ে সে ঘন ঘন যুবকটা একটু হাত দিয়ে গুঁতো মারে, কেন দিয়ে গুঁতো মারে? যুবক মানুষ একটু ঘেঁষা ঘষা দিলে তো হাত ফিরিয়ে আমার দিকে দেবেই। যে যুবকটা ছিল ইমানদার, ঘেঁষা ঘষিতে বলে নাই। একদিন ডাক দিয়ে মিথ্যা কথা বলে ছাদের পরে নিয়ে গেছে বিল্ডিং এর ছাদে। এবার শিলাকোঠার দরজা আটকে দিছে ঠিক মতো। আটকে দিয়ে বলে, এতদিন ইশারায় ইশারায় বলছি তুমি বোঝো নাই, আমি কেন গুতাগাতা মারি তুমি কিছু বোঝো না? তুমি পুরুষ না? হ্যাঁ পুরুষ, আমি বিবাহিত। তাতে কি হয়েছে? আমি তো বোনাস, বউ তো আছেই, আমার মতো সুন্দরী তুমি পাবা, তুমি একটা কাজের লোক। তখন দেখছে যে হাত কাটানো যাবে না, ছেলেটা বুদ্ধিমান। তখন তার সাথে বিতর্কে না যায় বলছে, দেখেন এটা খুব ভালো কাম, এই ভালো কাম করতে তো আমার হাত পায়ে মাটি, একটু পানি নিয়ে আসেন, হাত পাও ধুইয়া এরপর শুরু করি। আচ্ছা ঠিক আছে। খুব খুশিতে বাঘ বাঘ হইয়া পানি আছে, মনে আশা পুরো হবে। পানি আনিছে, ছেলেটা উজু করছে। ও দেখেন এটা তো গুনার কাজ, আমি দুই রাকাত নামাজ পড়ি, মাপ চাইনি আল্লাহর কাছে। বেশি দেরি যেন লাগে না, তখন ওনারা সহ্য হচ্ছে না। আমার বন্ধু, এই যুবক সিজদা দিয়ে বলে, আল্লাহ আমি জীবনে চরিত্র নষ্ট করি নাই, আজকেও করতে পারবো না। তুমি নাকি ইমানদারদেরকে তুমি হেল্প করো, সাহায্য করো ফেরেশতা দিয়া, জানি না তুমি আমাকে সাহায্য করবে কিনা, তবে আমি সিজদা করে তাশাহুদের বৈঠকটা শেষ করে বিল্ডিং উপর দিয়ে আল্লাহু আকবার লাফ দিয়ে পড়ব। যদি বাঁচি তোমার জন্য বাঁচবো, যদি মরি তোমার জন্য মরব। যুবকটা নামাজ শেষ করে আল্লাহু আকবার বলে লাফ দিয়ে পড়েছে। ওই যুবকটা বলেছে, আমার মনে হলো আমার হাতের দুই নিচে, বাহুর নিচে দুইটা হাত দিয়া কে যেন আস্তে করে আমাকে জমিনে নামিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে নিশ্চয় আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে ইস্তেকামতের সঙ্গে দাঁড়ায় থাকে, অবিচল অটল অনড় দেহবল নিয়ে দাঁড়ায় থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক তাদের জন্য ফেরেশতা নাজিল করে আল্লাহ তাকে সাহায্য করে। এই আয়াতের প্রতিফলন ঘটেছে যুবকের উপরে। যুবক আল্লাহু আকবার বলেছে, চরিত্র নষ্ট করে নাই, লাফ দিয়ে পড়েছে, ফেরেশতা দুইটা বাহু ধরে আস্তে করে জমিনে নামিয়ে দিয়েছে।
এক দৌড়ে বাড়ি চলে গেছে, যে বলছে, স্ত্রী তোমার হক আজকে নষ্ট করতে চাইছিল রাজার মেয়ে, আমি কোন রকম চরিত্র ভালো রেখে চলে আসছি, টাকা পয়সা আনতে পারি নাই, সারাদিন কাজ করি যা বেতন পাই তার দিয়া বাজার টাজার করিয়া খাই দুজনে, এখন তো আজকে না খেয়ে থাকা লাগবে। স্ত্রী হলো নেককারিনী, সে বলছে যে আল্লাহ পাক তোমাকে ইমান হেফাজত করে আমার কাছে এনেছে, চলো আগে আল্লাহর শুকরিয়া আদায় করি, রেজেকের মালিক আল্লাহ। দুজনে অজু করে নামাজে দাঁড়ায় গেছে। এদিকে পাশের বাড়ি একটা লোক এসে বলছে, কে গো তোমরা কেউ বাড়ি নাই? তোমাদের তন্দুরের ভর্তি রুটি চুলার মধ্যে, রুটিগুলো তো পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি কেনা কোথায় আসো আসো। নামাজ শেষ করে এসে দেখে গোটা তন্দুল ভর্তি রুটি তাদের জন্য আল্লাহ পাক ব্যবস্থা করে রেখেছেন। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। যদি কোনো সুযোগ এভাবে আসে, একা একা কোনো তালে পড়ে যাও। বর্তমানে বাংলাদেশে ভাবিদের কাছে দেবররা কিন্তু নিরাপদ না। ভাই থাকে সৌদি আরব, পাঁচ বছর পরে আসবে। ভাই থাকে অস্ট্রেলিয়া, চার বছর পরে আসবে। ভাই থাকে কানাডা, পাঁচ বছর পরে আসবে। বিয়ে করিয়া শয়তানেরটা থুয়ে গেছে বাড়ি। দেবর আছে, দুইজনে দেবর আর ভাবি একসাথে মাথা লাগাইয়া টুকুন টুকুন করতে থাকে টাচ মোবাইল দিয়া, ঠিক কিনা কন? এরপরে সন্তান জন্ম হইলে দেবরের সন্তান না স্বামীর সন্তান চিনে বাইর করা কঠিন। এরকম বহু ভাবি ছোট দেবরের জীবন ধ্বংস করেছে। চিৎকার দিয়া কন্যা নাউজুবিল্লাহ। আবার দেবররাও সুযোগ নিয়ে ভাবিকে সুস্থ রাখে না, সারাদিন খোটাবার তালেই থাকে। শয়তান তো বৈশা থাকে না, শয়তান ওয়াসওয়াসা দিয়া দুইজনকে যৌন মিলন করাইয়া ইমান আমল থেকে বিচ্ছিন্ন করে ফেলে, জাহান্নামী করে ফেলে। চিৎকার দিয়া কন্যা নাউজুবিল্লাহ। সাত নম্বর হল রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। ওই লোক যিনি ডাইন হাতে দান করে বাম হাতে জানে না, ডাইন হাতে দিলে বাম হাতে জানবে না, এটা হতেই পারে না। আপনাকে যদি বলা হয় যে কামরুল ইসলামকে দেখেন, আমার একলারে দেখবেন, এর সাইডে মাইক্রোফোন আছে এটাও দেখবেন, স্ট্যান্ড দেখবেন, এই টিস্যু পেপার দেখবেন, ওনাকে দেখবেন, ওনাকেও দেখবেন, চোখের পাওয়ার, ঠিক কিনা বলেন? তো ডাইন হাত বাম হাত একই শরীর অঙ্গ, এটা দেখবে না, ডাইন হাতে দেবে বাম হাতে জানবে না, হতে পারে না। এর অর্থ হলো দানবীর জিন্দাবাদ, দশ ব্যাগ সিমেন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ না দিলে খুশির মানে মুখটা বাঁকা হয়ে যায়, যে মানুষকে দেখাবার জন্য দান করে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
অনেকে আবার মসজিদে মাদ্রাসায় দান করিয়া হুজুরে দেয় দিয়ে, হুজুর হুজুর কেউ রে কইেন না, এখানে বিশ হাজার টাকা আছে। আচ্ছা হুজুর কেউ রেই কইল না, ওনার বউরেও কইল না, টাকা নিয়ে থুয়ে দিল ব্রিফকেসের মধ্যে, মসজিদে জমাও দিল না। তাহলে কি হইল? আমার এক লাখ টাকা দিয়ে হুজুর কেউ রে কইেন না, আমি কাউকেই বললাম না, শয়তান যে আমার মাথার পর চড়বে না, এটা কি আপনি জানেন? সেজন্য কোরআন বড়, হাদিস ছোট, ঠিক কিনা বলেন? কোরআনে আল্লাহ পাক প্রকাশ্যে দান করতে বলেছেন, ইন তুবদুস সাদাকাতি ফানিইম্মা হিয়া, তোমরা প্রকাশ্যে দাও, ওয়া ইন তুখফুহা, ওটা গোপনে দাও, তুহাল ফুকারা, গরিবকে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঘাটের কুলি ডাইকা দিয়ে দাও গোপনে, একজন মানুষ সম্মান আছে এরকম নাই, এদিকে আয়, তোর নাম কলিমুদ্দিন না? হ্যাঁ, এই দাও দুই হাজার টাকা, সেদিন দিছিলাম না এক হাজার? জি স্যার, যা যা ভালো করে খাইসা। সবার মধ্যে দিল, একটু নামও কুড়াইলো, সামনে একটু লজ্জাও দিল না, ওর সম্মান আছে। তুমি ধনী ও গরিব, ওর সম্মানের হানি করো না, ওকে গোপনে দাও, তাহলে ফাহুয়া খায়রুল লাকুম, এটা আরো উত্তম। আর যখন তুমি মসজিদ দেবা, মাদ্রাসায় দেবা, জনকল্যাণমূলক কাজে দেবা, প্রকাশ্যে দাও। উদ্দেশ্য দুইটা, জনসম্মুখে দিলে টাকাটা তো। রাসূলুল্লাহ ঘরে দুই দিন কোনো খাবারই ছিল না। রাসূলুল্লাহ বলেন, মিষ্টি কথায় বললেন, ওমর ওসমানের কাছে যাও, যে বলো আল্লাহর নবী আমাকে পাঠাইছেন, কিছু দান করতে বলেছেন। উনি যাইয়া দাঁড়ায় দেখে খালি হিসাব করতেছে, এদিকে একশো উট, ওদিকে ষাটটা উট, ওদিকে সত্তরটা, এটা ইয়েমেনের উট, ওটা মিশর থেকে আসছে, ওটা সিরিয়া থেকে আসছে, এইটা ইরাক থেকে আসছে, খালি উটের বহর আর মাল আর টাকা পয়সার হিসাব। হঠাৎ দেখলেন লোকটা বলতেছে, এত এই বাতির পলতে টালছো কেন, তেল বেশি পড়তেছে, হিসাব দেবে কেনা? ও লোক মনে মনে ভাবে, ওরে আল্লাহ রে, এমন কৃপণের কৃপণ, একটু তেল বেশি জ্বলতেছে সেই জন্য বউরে ঝগড়া করে, এই লোক আমারে দেবে, দান করবে। উনি দান চাইতে সাহস পায় নাই, চলে গেছে। হুজুর কিছু দেন, আমি তো বললাম ওসমানের কাছে যাও। আবার পরদিন আসছে, আজকে দেখে লবণ তরকারিতে বেশি হয়েছে, বন্ধ বলতেছে, এত লবণের হিসাব দেবে কেটা? ওরে খোদারে, লবণ আর কতটুকু বেশি হয়, এই জন্য বউরে ভৎসনা করছে, এই লোক আমার দান করবে। আবার চলে গেছে, রাসূলুল্লাহ তো সহ্য হয় না, কিছু দান করেন। রাসূলুল্লাহ বলছে, আমি তো বললাম ওসমানের কাছে যাও, সে দিবে। আজকে যে দাঁড়াই দিয়েছে এরকম। ওসমান জিন নুরাইন হিসাব করতে করতে মনে হলো কে যেন পাশে দাঁড়ানো। উপর দিকে তাকাইয়ে দেখে একজন গরিব মানুষ, ভাই কি হয়েছে? আল্লাহর নবী আমাকে পাঠাইছে, আপনার কাছে কিছু দান করতে বলেছে। হযরত ওসমান জিন নুরাইন একটা উটের বহরের দিকে তাকায় দেখলেন, সেই বহরের সত্তরটা উট, প্রত্যেকটা উটের পিঠে মাল ভর্তি। উনি বললেন, আল্লাহ রসুল পাঠিয়েছেন, এই বহরের উটের মাল আর উট আপনার। জোরে বলেন সুবহানাল্লাহ।
লোকটা কয়, কি দেখলাম আগে দুই, আজকে দান দেখলাম, মেলতেছে না তো, কি রহস্যই করলো। উনি বললে আবার হিসাব করতে বসে গেছেন। আমার বন্ধুগণ, অনেকক্ষণ পর ওসমান দেখলেন লোকটা দাঁড়িয়ে আছে। কি ভাই? ভাই, প্রথম দেখছি ওই, পরদিন দেখলাম নুন, আজকে দেখলাম দান, মেলতেছে না তো। ওসমান যুন্নুরাইন চোখের পানি সে দিয়ে বললেন, কি করলে? এখানে আমি যদি বেশি ইচ্ছা করে যা করি হিসাব দিতে হবে আল্লাহর কাছে, আর আজকে যেটা করলাম আমি আল্লাহর ব্যাংকে জমা রাখলাম, কিয়ামতের দিন আল্লাহ পাক বহু গুণে বাড়াই আমাকে ফেরত দিবেন। ও ভাই, এই সত্তরটা উট এবং এর মাল সব তোমার, আমি এটার মালিক নই, এর মালিক তুমি। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ। তাহলে যারা এভাবে দান করবে তারা কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, আর সাজিমের নিচে ছায়া পাইয়া আল্লাহর জান্নাতে চলে যাবেন। তাহলে সাত শ্রেণীর লোক কিয়ামতের দিন আর সাজিমের নিচে ছায়া পাবে, যখন মা ছেলেকে পরিচয় দেবে না, বাবা সন্তানকে পরিচয় দেবে না, সন্তান বাবাকে পরিচয় দেবে না, ভাই ভাইকে পরিচয় দেবে না, কেউ কাউকে সাহায্য করবে না। রাসূলুল্লাহ বললেন, সাত শ্রেণীর লোক অভয় দান করেছেন, আশ্বস্ত করেছেন। এক নম্বর হলো ন্যায় বিচারক শাসক, দুই নম্বর হলো যেই যুবক যৌবন বয়সে ইবাদত করে, যুবক যুবতী। তিন নম্বর হলো যেই লোকটার মনটা মসজিদের সঙ্গে লটকানো, যখন মসজিদ থেকে বের হয় আবার দাওয়াত পাইলে মানে আজান দিলে মসজিদে চলে যায়। তিন নম্বর হলো জামাতের সঙ্গে যারা নামাজ পড়েছে। চার নম্বর হলো ওই লোক যে আল্লাহর জন্য বন্ধুত্ব করে, আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন করে। পাঁচ নম্বর হলো যেই লোক গুনার জন্য নিজে একাকী বসে চোখের পানি ঝরায়। ছয় নম্বর হলো ওই লোক, ওই পুরুষ যাকে কোনো মহিলা জেনা করতে ডাকে আর সে বলে ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করে জেনা করবো না। সাত নম্বর হলো ওই লোক যে ব্যক্তি দানবীর সাজার জন্য দান করে না, বরং আল্লাহর বান্দাদেরকে মসজিদ মাদ্রাসার উন্নতির জন্য দান করে। এই সাতটা লোককে কিয়ামতের কঠিন দিনে মুসিবতের কালে আল্লাহ পাক ডেকে ডেকে আর সাজবেন নিচে ছায়া দিয়া দিবেন। এই সাতটা গুণের যে কোনো একটা গুণ আমরা অর্জন করতে পারলেই হবে। আমরা রাজি আছি? যে কোনো একটা রাজি আছি? কারা কারা আল্লাহু আকবার বলে হাত তুলুন।